কিসের বাড়ি, কিসের বাড়ি, কিসের গাড়ি, কেন ব্যস্ত ভাই, কেন ব্যস্ত ভাই? এই ছোট্ট দুনিয়া, এই ছোট্ট দুনিয়া কারো জন্য নয় তো চিরস্থায়ী। কিসের বাড়ি, কিসের বাড়ি, কিসের গাড়ি, এত ব্যস্ত ভাই, কেন ব্যস্ত ভাই? এই দুনিয়া কারো জন্য নয় তো চিরস্থায়ী। এই দুনিয়া ছেড়ে সবাইকে যে যেতে হবে তাই। এই দুনিয়া কারো জন্য নয় তো চিরস্থায়ী। এই ছোট্ট দুনিয়া সবাইকে যে ছেড়ে যেতে হবে ভাই। কিসের বাড়ি, কিসের বাড়ি, কিসের গাড়ি, এত অহংকার ভাই, কেন ব্যস্ত ভাই, কেন ব্যস্ত ভাই?
আসলে এই গজলটা আমার নিজেরই লেখা। আসলে কিসের বাড়ি, কিসের গাড়ি, কেন ব্যস্ত ভাই? আমরা শুধু 60 বছরের জিন্দিগিতে এত ব্যস্ততা হয়ে আমার তো মনে হয় কোনো লাভ নেই। দুনিয়াটা ছোট্ট এবং ধোকা, এটাকে যারা বেশি ব্যবহার করে তারা বোকা, তারা বোকা। আসলে আমাদের স্থায়ী বাড়ি মজবুত করা কিন্তু খুবই জরুরি।
খুবই প্রয়োজন। আমরা ছোটবেলায় নিজে করেছি, এটা দেখছি। ছোটবেলায় আমরা বিভিন্ন ফলের ক্ষেতে ছোট্ট করে একটা ঘর তুলতাম, শুধু পাহারা দিতাম এবং রাতে মাঝে মধ্যে থাকতাম, যেন ফলগুলো মানুষে এবং শিয়াল কুকুরে নষ্ট না করে। সেই ঘরটা আমরা কিন্তু খুব বেশি এক মাসের মতো রাখতাম এবং ঊর্ধ্বে গেলে 25 থেকে 20 দিন ঘরটা থাকতো। সেই ঘরটা আমরা সামান্য হালকা কিছু আপনার উপরে ছালা বলি, পলিথিন বলি এবং প্লাস্টিকের কাগজ বলি, এইগুলো দিয়ে ঘরটাকে এবং বাঁশের কিছু কুঞ্চি দিয়ে 2-3টা ছোট পাতলা বাঁশ দিয়ে তৈরি করতাম, যেটাকে বলতাম কুড়া ঘর। এটা আসলে বেশি মজবুত করার প্রয়োজন হতো না, কারণ এটা এক মাস এবং 20 দিনের জন্য। তাই আমি মনে করি আমাদের এই 60 বছর, 80 বছর, 100 বছর যেটাই বলি, এটা কিন্তু আখিরাতের তুলনায় খুব ছোট্ট, খুব ছোট্ট। আখিরাত অনন্তকাল, অস্থায়ী কাল এটা, আর এটা হচ্ছে অস্থায়ী, আর ওইটা হচ্ছে স্থায়ী। আমরা তখন দেখেন ওই অনস্থায়ী ঘরটা সাজানোর দরকার ছিল না, সামান্য কিছু দিয়ে সাজাইতাম। তাই আমি মনে করি যাদের প্রতি আল্লাহ পাকের একটু ভয় আছে, রাসূলের প্রতি তাদের বিশ্বাস আছে, তারা মনে হয় না এই দুনিয়াটা এত সুন্দর করে সাজানোর চেষ্টা করবে। হ্যাঁ, জীবিকার তাগিদে সাজাতে হবে, তাই বলে যে আমাদের টাইলস থাকবে, অনেক আলপনা থাকবে, কল্পনা থাকবে, পাশে গরিব মানুষ না খেয়ে মারা যাচ্ছে তার খবর নেই, পাড়া প্রতিবেশীর খবর নেই, নিজের রক্তকে বিচ্ছিন্ন করা, আমার মনে হয় না যে এইটা আমাদের মুসলমানের জন্য প্রযোজ্য। আমি মনে করি আমরা দুনিয়াটা সামান্য কিছুদিনের জন্য আসছি, তাই সামান্য কিছু ব্যয়বহুল করেই আল্লাহর রাস্তায় দান করব এবং আল্লাহর বিধানকে প্রাধান্য দেব।
আমি মনে করি এটাই বুঝি একজন নেককার লোকের কাজ। আপনারা কেউ আমাকে ভুল বুঝবেন না, আমি একটা কথা বলি, দুনিয়াটা হচ্ছে মরা গরু। মরা গরু যেমন তিন শ্রেণীর প্রাণী এটাকে উপভোগ করে এবং খায়, তার মধ্যে একটা কুত্তা, একটা শিয়াল এবং একটা শকুন। শিয়াল রাতে সুযোগ পাইলে খায়, তা না হলে খায় না। শকুন একবার খেয়ে তার নির্ধারিত একটা ডালে গিয়ে বসে, গাছের ডালাতে বসে। আর কুকুর সারাদিন ওটা নিয়ে ব্যস্ত থাকে এবং ও তো খাই, ওর সহযোগী যদি এসে একটু পাশে খেতে চায়, সে ওকে সফল মেরে এবং চিৎকার করে তাড়িয়ে দেয়। তাই দুনিয়াটা আমাদের যেন মরা গরুর মতো আমরা উপভোগ না করি, আমরা দুনিয়াটা দুনিয়ার মতোই উপভোগ করব। দুনিয়া সাজানোর দরকার নাই, আসুন আমরা আখেরাত সাজাই। আমি নিজ চোখে দেখেছি, বিশ্বাস করেন ভাই, এই তো 2018 সালের এই দিনে এরকম একটা মাসে, যাই হোক সরি, আমাদের সবারই জানা আছে নায়ক রাজ রাজ্জাক, যাকে আমি নিজে মাটি দিতে দেখেছি। কারণ সেদিন 2018 সালের মধ্যে শ্রেষ্ঠ বৃষ্টি হয়েছিল। তখন আমি গিয়ে দেখলাম বনানী কবরস্থানে, মানে তাকে এমনভাবে মাটি দিয়েছে, কাদা মাটি এবং বৃষ্টিতে সব মাটি ভিজা ছিল, মাটি সব কাদা হয়ে গেছিল। সেখানে তাকে চিরশাসিতায় শায়িত করেছে। কিন্তু সে কিন্তু ছিল আমাদের দেশের সবচাইতে একটি নাম করা লোক, মানে সেলিব্রিটি নাম করা লোক ছিল, নায়ক, হিরো যেটাই বলি, তাকে আমরা সবাই চিনতাম। কিন্তু দেখেন আল্লাহ পাক তাকে কিন্তু টাকা পয়সা কম দিয়েছিল না, কিন্তু সে যে মাটিতে শুয়েছিল এবং এক নাম করা লোক, একটা ভিক্ষুক, গ্রামের সর্বদরিদ্র মানুষ, সেও কিন্তু সেম ওই একই মাটিতে ঘুমায়। এই জন্য আমি বলছি যে আমাদের দেশের সবচাইতে নাম করা নায়ক যদি মাটিতে শুইতে পারে, তাহলে ওনার মাটি, ওনার তো কবর ভিআইপি হইল না যে উনি একটি ধনী লোক, ওনাকে দামি কাপড় দেই, দামি মাটি দেই, উনিও তো কাদা মাটিতে শায়িত হয়েছে। আল্লাহ পাক ওনাকে বেহেশত নাসিব করুক। কিন্তু দেখেন, ওনার মতো সেলিব্রিটি, ওনার মতো ধনী লোক, ওনার মতো টাকা পয়সাওয়ালা, ওনাকে বাংলাদেশের সবাই চেনে। উনিও যে মাটিতে শুয়েছে, একটি ভিক্ষুকও সেই মাটিতেই শুবে। এটা হচ্ছে আমাদের বিধান এবং আল্লাহর আইন। আল্লাহর আইনকে কেউ অ্যাভয়েড করতে পারবে না। তাই প্রিয় ভাইরা, আজকে আমার বেশি বলার সময় নেই, আমি আপনাদের মাঝে অন্য একদিন বলবো। আমার কথাগুলো একটু সবাই দয়া করে শুনে নেবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।